এই সংবাদটি নিবেদন করছে ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার, হাকিমপাড়া, জলপাইগুড়ি। সীমান্ত গ্রামে জুতো রহস্য। রং বেরঙের নানান মাপের জুতোকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ির বাংলাদেশ সীমান্ত সংলগ্ন নগর বেরুবাড়ি গ্রামে। প্রতিটি জুতোই নতুন, অব্যবহৃত। ভারত পাক যুদ্ধ পরিস্থিতি থেকেই একটা চাপা উদ্বেগ রয়েছে সীমান্ত সংলগ্ন নগর বেরুবাড়ি অমরখানা সংলগ্ন গ্রামে। কারণ পাশেই বাংলাদেশ। সেই দেশের বর্তমান শাসকদের আস্ফালন যথেষ্টই চিন্তায় রেখেছে সীমান্তের এপারের বাসিন্দাদের। এরই মধ্যে রহস্যজনকভাবে হাজির বস্তায় বস্তায় ভরা নতুন জুতো। স্থানীয় চায়ের বাগানে, চাষের ক্ষেতে, রাস্তার ধারে এমন দশ থেকে বারো বস্তা জুতো পড়ে রয়েছে বলে দাবি বাসিন্দাদের। তাদের আশঙ্কা, জুতোয় মেশানো থাকতে পারে ভাইরাস, আর তা থেকে রোগ ছড়াবার আশঙ্কা করছেন গ্রামবাসীরা। ইতিমধ্যে বিষয়টি পঞ্চায়েতের মাধ্যমে প্রশাসনের নজরে এনেছে বাসিন্দারা।
আমাদের তো পাশে সীমান্ত আছে, আহ, বাংলাদেশ বর্ডার আছে পাশে। তারপরে আহ, কালকে না না হলে পরশু হবে, কালকে আমরা দেখতে পাইছি মোটামুটি নতুন নতুন জুতার বস্তা মোটামুটি যেখানে সেখানে ফেলে রাখছে। এই বাগান এলাকা আমাদের, হ্যাঁ, বাগান এলাকার ভিতর রাস্তার সাইডে বাগানে এরকম মোটামুটি দশ থেকে বারো বস্তা জু- নতুন নতুন জুতা এইভাবে ফেলছে। তো মোটামুটি আমাদের আমরা পুরো আতঙ্কে আছি। থানায় আমরা কালকে মৌখিকভাবে জানাইছি।
আমার বাড়ির রাস্তার ধারে আর কি, অমরখানার পাশেই বস্তায় বস্তায় রাস্তার সাইডে জুতা ফেলানো আছে, নতুন জুতা। সেই জুতাগুলো কে ফেললো, কারা ফেললো, কোথা থেকে আসলো, এটা কেউ জানি না। তবে জানি না এটা কি উপায়ে ফেলছে। এখন এই জুতাগুলো যদি কেউ পরে আবার অসুস্থ হয়ে যায় নাকি জানি না। আর এই নিয়ে আমরা একটু আতঙ্কের মধ্যে আছি যে আবার অনেকেই হয়তো সেই জুতাগুলো নতুন জুতা দেখে আবার বাড়িতে নিয়ে গিয়ে ব্যবহার করে নাকি, ব্যবহার করলে ক্ষতি হয় নাকি।
আতঙ্কের মধ্যে।
আমাদের গ্রামে জুতা ফেলাচ্ছে, যেখানে সেখানে জুতা ফেলাচ্ছে। জুতাগুলো কোথা থেকে আ- আসতেছে, সবাই আতঙ্কের মধ্যে আছে। জুতাগুলো এখন কোথা থেকে আসতেছে, দেশের সীমানায় আছে। সবাই তো বাচ্চা কাচ্চা আছে, সবাই যে বাচ্চা কাচ্চা আতঙ্কের মধ্যে আছে। ওগুলো যদি কেউ ব্যবহার করে বা কেউ পায়ে দেয়, সবার তো অসুস্থ হতে পারে। তো এক প্রশাসনকে জানাই।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন U S G, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন digital X ray, E C G, N C B ও ইএমজি এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য।
এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor N D Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, JALPAIGURI. Helpline number zero three five six one double two five two double six two three one seven five zero এবং eight one six seven six eight three six eight three. Phone করতে পারেন nine eight three two four three one double seven eight অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।